চার লেনের এই ব্যস্ত মহাসড়কের রোড ডিভাইডারের ফাঁকা জায়গাটুকু এখন আর ফাঁকা নেই। সচেতন ও বৃক্ষপ্রেমী মানুষরা এখানে চাষ করেছেন সবজি, বদলে দিয়েছেন রাস্তার সৌন্দর্য, একই সঙ্গে মিটিয়ে নিচ্ছেন তাদের পরিবারের সবজির চাহিদা।
দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ঢাকা রংপুর মহাসড়কের বালুয়া বাজার নামক একটা পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মহাসড়ক, ফোর লেন মহাসড়ক। তো এর মাঝে মাঝে যে রোড ডিভাইডারগুলো আছে, এই রোড ডিভাইডারের মধ্যে অনেকখানি প্রশস্ত জায়গা পড়ে থাকে। তো এই জায়গার মধ্যে স্থানীয় যে লোকজন আছে তারা অনেক সুন্দর করে এরকম শাকসবজি চাষ করে থাকেন।
এখানে পরম যত্নে চাষ করা হয়েছে মূলা, বেগুন, লাল শাক, পুঁই শাক সহ নানা রকম সবজি।
আপা, কি কি লাগাইছেন আপনি এখানে?
পুঁই শাক, বটবটি, লাল শাক।
বাদ পড়েনি মাসকালাই।
কি লাগাইছেন আপনি?
মাসকালাই।
এখানে শুধু এই কালাই লাগান না অন্য কিছু লাগান আপনারা?
অন্য কিছু শাক সবজিও করা হয়, এবার কালাই লাগাচ্ছি, কালাই হলে আবার অন্য কিছু দেব।
শৌখিন এই মানুষেরা এমন বুদ্ধি খাটিয়েছেন যেন এক ঢিলে দুই পাখি শিকার করা যায়।
সুন্দর এই বাগানটি গবাদি পশুর হাত থেকে রক্ষা করার জন্য যে বেড়ার ব্যবহার করা হয়েছে, সেই বেড়ার খুঁটি হিসেবে আবার এই সজনার ডাল ব্যবহার করা হয়েছে। যে সজনার ডালগুলো আমরা জানি যে সজনার ডাল রোপণ করলে সেখান থেকেই নতুন নতুন গাছ হয় আর কি। এই এইগুলা খুঁটির কাজও করবে, আবার বছরের একটা নির্দিষ্ট সময়ে এই সজনার গাছ থেকে আবার সজনে ফলন দেওয়া শুরু করবে, যেটা এখানকার আমরা যাদেরকে দেখাইলাম তারা আবার এইগুলো কালেক্ট করবে।
এখান থেকে আর কিছু দূর এগিয়েই দেখতে পেলাম আরেক পরিশ্রমী ভাইকে, যিনি ব্যস্ত আছেন পতিত ও অপরিষ্কার জায়গা সাফ করে নানা ধরনের শাকসবজি চাষের কাজে।
হ্যাঁ, প্রতির জায়গা পড়ে আছিল, ঘাস জঙ্গল টঙ্গল তো ভরে গেছিল, ও জঙ্গল কিছু কিছু আছে ওই মাথাত, বুঝলেন? এটা সব পরিষ্কার করে আমি গিয়ে করছি। এখানে নাল শাক করছি, নাল শাক আছে, পাশাপাশি মূলো আছে, ওই পাশে সর্ষে শাক দিচ্ছি, মধ্যে মধ্যে মিষ্টি নৌ গাড়বো, ওই পাশে পেঁয়াজ গাড়বো, পুরোটাই করবো। তাও
এসব তিনি শুধু নিজে খান না, অন্যকেও খেতে দেন।
তারপর সাধারণ পাবলিক আছে যখন চায় সবাইকে দুই এক বোঝা করে দিই খাওয়ার জন্য। না নেই আমার কাছে, না নেই খাওয়ার জন্য, না নেই।
আর যা বাড়তি থাকে তা বিক্রিও করে থাকেন।
এখানে পালন আছিল, পালং শাক আছিল, পালং শাক আমি ছয় হাজার টাকা বিক্রি করছি, ছয় হাজার টাকা বিক্রি করছি। আবার পরিযত্ন করে আবার পালং শাকই ফেলাবো। তারপরে যে মুড়ে চেঁয়া করে কোন তোরা মুড়ে কালাই না কালাই বয়া দাও, ধারি কালাই বয়া দাও, ডাল ডাল খাওয়া যাবি। আচ্ছা বয়া দিছে, এখন করা হচ্ছে।
সরকারি কৃষি অফিস থেকে কোনো ধরনের সহায়তা পেয়েছেন কিনা জানতে চাইলে তারা জানালেন,
ও সরকার থেকে আমি বেজর মেলা দিয়ে করেছিলাম, বলে আমাকে একটু সরকার থেকে যদি বৃষ্টি সারটা দেওয়া যায় দিয়ে আমি এখানে পরিযত্ন করি, দেয় না, কথা বলে গুরুত্বই দেয় না।
না না, এই বটবটিটা খালি পাইছি, আরগুলো নিজে কেনা।
কৃষি কর্মকর্তারা কি এখানে আসছিল কখনো?
না, আসেনি, এগুলো আমরা কিনেই বসি।
কোনো বীজ টিজ পাইছিলেন আপনারা?
না, বীজ টিজ দিলে তো ভালোই হয়, করাও যায়, খাওয়াও যায়, বিক্রি করাও যায়, রাস্তারও শো হয়।
তবে এসব কাজে তাদের মাঝে মাঝেই বাধার মুখে পড়তে হয়।
তাও মধ্যে মধ্যে কেউ আসে, কেউ কেউ মানা করে, তাহলে কৈফত দিলে আমি সরকারি লোকের কাছে দেবো, আমি তো সাধারণ পাবলিকের কাছে কৈফত দেওয়ার প্রশ্নই আসে।
রাস্তার সৌন্দর্য বৃদ্ধি কিংবা পরিবারের পুষ্টির চাহিদা মেটানো, উদ্দেশ্য যেটাই হোক না কেন, উচ্চ গতি সম্পন্ন যানবাহন চলাচলের এরকম ব্যস্ত রাস্তার মাঝখানে সবজি চাষ করা তাদের জন্য কতখানি নিরাপদ কিংবা আইনসঙ্গত তা আমার জানা নেই। তবে এই মানুষদের দেখলে বোঝা যায়, ইচ্ছা আর পরিশ্রম থাকলে যে কোনো জায়গাকেই কাজে লাগানো যায়। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।